শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয় তেত্রিশ পৃষ্ঠা যে ছকটি আছে সেই ছকটি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। বাস্তব জীবনে বিভিন্ন জায়গায় আমরা নানাভাবে বুলিং এর শিকার হয়ে থাকি। এবার আমরা বাস্তব জীবনে ঘটা বুলিং এবং সাইবার বুলিং এর পাঁচটি করে অভিজ্ঞতা লিখব। বাস্তব জীবনে ঘটা বুলিং, সাইবার বুলিং। আপনি এখন এর উত্তরে চলে আসছে। বাস্তব জীবনে ঘটা বুলিং। রকিব ক্লাসে একটি প্রশ্নের উত্তর দিতে পারেনি, তাই তার সহপাঠীরা তার উপর বাজে মন্তব্য হাসাহাসি শুরু করতে লাগলো। সাইবার বুলিং। রায়হান সোশ্যাল মিডিয়াতে একটি ছবি পোস্ট করলো। কিছুদিন পরে সেই জানতে পারলো তার ছবি অস্বাভাবিকভাবে এটি এটি করে গ্রুপে শেয়ার করা হয়েছে। দ্বিতীয় নম্বর, তার বান্ধবীদের সাথে রাস্তায় দিয়ে হেঁটে যাওয়ার সময় কিছু ছেলে তমা তার বান্ধবীদের ইভটিজিং শুরু করলো। শফিক একটি অনলাইন গেমে অংশ নিয়েছিল, কিন্তু অন্যান্যরা গেমরা তার প্রতি বাজে মন্তব্য তাকে তাচ্ছিল্য করেছিল। তিন, বিমানের সাথে তার বন্ধুর রনির একটি বিষয় নিয়ে তর্ক হয়। কিছু সময় পর রনি তার বন্ধু নিয়ে বিমান রিপন রিমনকে মারধর করে। তামিম একটি সোশ্যাল মিডিয়া পোস্ট তার মতামত ব্যক্ত করে এবং কিছু অজানা ব্যক্তি তার উপর অপমানজনক মন্তব্য করে। তারপর দেখো, ইন ক্লাসে একটি আইডিয়া শেয়ার করে, কিন্তু কিছু ছাত্রছাত্রী সেটি নিয়ে হাস্যকর মন্তব্য করতে শুরু করে। রিয়া তার সোশ্যাল মিডিয়াতে তার একটি ছবি পোস্ট করেছিল, কিন্তু সেই পোস্টে কিছু অজানা ব্যক্তি তাকে নিয়ে খারাপ মন্তব্য করে। পাঁচ, আকাশ একদিন স্কুলে যাচ্ছিল, যাওয়ার পথে কিছু লোক তার শারীরিক গঠন নিয়ে খারাপ মন্তব্য করেছিল। লাইলা তার সোশ্যাল মিডিয়াতে দেখতে পায় তার নামে কেউ একজন ফেক প্রোফাইল তৈরি করে এবং সেখানে কিছু আপত্তিকর ছবি ও লেখা পোস্ট করে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.